আজকের আলোচনার বিষয় হচ্ছে সামুদ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ধ্বংস করেছিলেন এ সম্পর্কে। সামুদ সম্প্রদায়ের লোকেরা হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল যে তুমি যদি সত্যি আল্লাহর রসুল হয়ে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যদি রসুল হিসেবে প্রেরণ করে থাকেন, তাহলে তুমি আমাদেরকে মোজেজা দেখাও। যদি তুমি মোজেজা দেখাইতে পারো তাহলে আমরা তোমার প্রতি ঈমান আনয়ন করব, না হয় তোমার তাওহীদের আহ্বান আমরা সাড়া দেব না, তোমার প্রতি আমরা ঈমান আনয়ন করব না। তখন সামুদ সম্প্রদায়ের লোকেরা বলেছিল, পাহাড়ের মধ্যে থেকে যদি একটি গর্ভবতী জীবন্ত উট আনয়ন করতে পারো তাহলে আমরা তোমার প্রতি ঈমান আনয়ন করব। তখন হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ঠিক আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, তাহলে তোমরা আমার সাথে এ অঙ্গীকার করো, আল্লাহ রাব্বুল আলামিন সত্যি যদি একটি উট পাঠানোর ব্যবস্থা করেন তাহলে কিন্তু তোমরা অবশ্যই ঈমান আনয়ন করবে। তখন তারা স্বীকার করেছিল। তখন হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই উটের জন্য প্রার্থনা করলেন। তখন হাজর নামক স্থানে, অর্থাৎ ইয়ামেনের হাজর নামক স্থানে একটি পাহাড়ের ভূমি, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন একটি জীবন্ত গর্ভবতী উট পাঠিয়ে দিলেন। আর সেই উটটি যখন চলাফেরা করত, এক রাস্তা দিয়ে আসতো, আবার যাওয়ার সময় অন্য রাস্তা দিয়ে যাইত। তারপর সামুদ সম্প্রদায়ের লোকেরা যারা পশু পালন করত, তারা পশুকে পানি খাওয়ানোর জন্য একদিন পানি খাওয়াইতো, পরের দিন এই উটনি পানি পান করত। যখন তারা এই উটকে হত্যা করার সিদ্ধান্ত নিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, যেটা সূরা হুদ এর 64 নং আয়াতের মধ্যে বলা হয়েছে। ওয়া কওমি হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়া। হে আমার সম্প্রদায়, এটা হচ্ছে আল্লাহর উটনি যা তোমাদের জন্য নিদর্শন। ফাযারুহা তাকুল ফি আরদিল্লাহ, অতএব তাকে ছেড়ে দাও যেন আল্লাহ তাআলার জমিনে চরে, সে পানাহার করে। ওয়ালা তামাসসুহা বিসু, আর তাকে মন্দ উদ্দেশ্যে স্পর্শ করো না। ফায়াখুযাকুম করিব, অন্যথা তোমাদেরকে আকস্মিক আযাব এসে পাকড়াও করতে পারে। ফাআকারুহা, অনন্তর তারা তাকে মেরে ফেলল। ফাকালা, তখন হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়াম, তোমরা নিজেদের ঘরে আরো 3টি দিন বাস করে নাও। যালিকা ওয়া'দুন গায়রু মাকযুব, তা এমন প্রতিশ্রুতি যাতে বিন্দু মাত্র মিথ্যা নেই। অর্থাৎ 3 দিন পরে আল্লাহর আযাব পতিত হবে। 66 নং আয়াতের মধ্যে বলেন, ফালাম্মা জাআ আমরুনা, অনন্তর যখন আমার হুকুম এসে পৌঁছল, নাজ্জাইনা সালিহা, আমি সালেহ আলাইহি ওয়াসাল্লামকে নাজাত দিলাম, ওয়াল্লাযিনা আমানু মাআহু, এবং যারা তার সাথে ঈমান আনয়ন করেছে তাদেরকে নাজাত দিলাম, বিরহমাতিম মিন্না, নিজ অনুগ্রহে। অর্থাৎ যারা তার সঙ্গে ঈমানদার ছিল তাদেরকে নিজ অনুগ্রহে রক্ষা করলাম। ওয়া মিন খিজি ইয়াউমিজ, আর বাঁচালাম সেদিনের বড় লাঞ্ছনা হতে। ইন্না রাব্বাকা হুয়াল কাউয়িউল আজিজ, নিশ্চয়ই আপনার প্রতিপালক শক্তিমান পরাক্রমশালী। ওয়াখাযাল্লাযীনা যালামুস সাইহাতু ফাআসবাহু ফি দিয়ারিহিম জাসিমিন, আর সে জালেমদেরকে এক প্রচণ্ড ধ্বনি এসে আক্রমণ করল, যাতে তারা নিজ নিজ গৃহে উপুড় হয়ে পড়ে রইল। কাআল্লাম ইয়াগনাউ ফিহা, যেন তারা সে গৃহগুলোতে কখনোই বসবাস করেনি। আলা ইন্না সামুদা কাফারু রাব্বাহুম, ভালোরূপে শুনে নাও, সামুদ সম্প্রদায় নিজ প্রতিপালককে অস্বীকার করল। শুনে রাখো, আলা বু'দাল লিসামুদ, সামুদ সম্প্রদায় রহমত হতে দূর হয়ে পড়ল। আমার প্রিয় ভাইরা, তাহলে বুঝতে পারলেন সামুদ জাতিকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রচণ্ড শব্দ দিয়ে, মহাপ্রলয় দিয়ে তাদেরকে ধ্বংস করেছেন। 29 পারায় সূরায়ে আল হাক্কার ভিতরে এই বিষয়টি উল্লেখ রয়েছে।